জয় শ্রী রাধে বন্ধুরা,
আবারও তৈরি হয়ে গেছি, নতুন একটা ভিডিও নিয়ে চলেও এসেছি। আজকের ব্লগটা হচ্ছে বিয়ে বাড়ি। আজকে যাচ্ছি এক দাদা ভাইয়ের বিয়েতে। দেখো ব্লগটা বাড়ি থেকে শুরু করলাম, তৈরি হয়ে এখন হরিনাম নিয়ে চলে যাচ্ছি। এ হচ্ছে আমাদের ব্যাগ, বিছানাটা একদম এলোমেলো, সাথে নিয়ে যাবো আমরা গোপাল সোনাকে। চলো তাহলে গোপাল সোনার কাছে যাই।
যা গরম পড়েছে, তাই গোপাল সোনাকে বেরোনোর আগে একটু লস্যি সেবা করিয়ে দিলাম। গোপাল সোনার লস্যি সেবা হয়ে গিয়েছে, এখন গোপাল সোনাকে আমি একটু ঠান্ডা ঠান্ডা জল সেবা করিয়ে দিব। তারপরে এই দেখো, এই ঝুড়িটাতে আমরা গোপাল সোনাকে নিয়ে যাতায়াত করি। যেহেতু এখানে আমরা দুজনেই থাকি, তাই আমরা যখন যাই গোপাল সোনাকে তো আমাদের সাথে করে নিয়েই যেতে হবে। আর এই ঝুড়িটা ছোট্ট একটা ঝুড়ি, এখানে আমি প্রথমে কম্বল দিয়ে দিয়েছি, তারপরে একটা পাতলা কাপড় দিয়েছি, তার দুপাশে দিয়েছি কোলবালিশ এবং মাথায় দিয়েছি গোপাল সোনার ঘুমানোর যে বালিশটা সেটা। আমরা বেরিয়ে পড়েছি আর রাস্তায় জোরে জোরে কৃষ্ণ নাম করতে করতে বিয়ে বাড়িতে পৌঁছে গিয়েছি। আসলে আমাদের বাড়িতে যাওয়ার কথা ছিল আগে, তারপর বিয়ে বাড়ি, কিন্তু আমাদের বেরোতে যেহেতু দেরি হয়ে গেছে তাই একেবারে আমরা বিয়ে বাড়ি চলে গেছি। আর এই দুটো ফুল আমি প্রভুর থেকে চেয়ে চেয়ে কিনে নিয়েছি। আর এই যে দেখো নতুন বৌদি সুন্দর সেজেছে, খুব ভালো লাগছে। আর শাড়ির রংটাও খুব ভালো লাগছে। আর পিসিমণি বৌদিকে রেডি করিয়ে দিচ্ছে। আর এই যে আমাদের বর মশাই, আমাদের দাদা, আর সাথে বুনু, সকলে মিলে ছবি তুলছে। আমরা অনেক ছবি তুলেছি। আর ডেকোরেশন খুবই সুন্দর করেছিল। আর গোপাল সোনাকে মন্দিরে বসিয়ে দিয়েছি। পিসিদেরও গোপাল সোনা আছে, পিসিমণি গোপাল সোনার সেবা দিয়ে দিয়েছিল। আর রাত্রেবেলায় আমরা বাড়িতে চলে এসেছি। একদিন পরে একাদশী ছিল। এ দেখো একাদশীর দিন আমি হরিনাম করছিলাম। আর আজকের আমাদের স্পেশাল একাদশীর মেনু হচ্ছে আম মাখা। গাছের কাঁচা কাঁচা আম বানিয়ে নিয়ে গ্রেটার দিয়ে গ্রেট করে লেবু পাতা লঙ্কা দিয়ে মাখিয়ে আমরা এখন আম মাখা সেবা করব। কাসুন্দিটা মিস করলাম, যেহেতু একাদশী তাই কাসুন্দি তো গ্রহণ করা যাবে না। আর এখন চলছে কলা গাছের সাথে যুদ্ধ পর্ব। প্রভুকে বললাম যে চাকু দিয়ে দিয়ে দিচ্ছি, না সে হাত দিয়েই কাটবে। অনেকবার ভাঙার চেষ্টা করে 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 এই অবস্থা দেখো। অবশেষে যুদ্ধে জয়ী হয়ে কলা পাতা ছিঁড়ে এখন নিয়ে চলছি, কারণ কলা পাতায় আম মাখা খাওয়ার মজাটাই আলাদা। ছোটোবেলা কলার পাতা, কচুর পাতা, কদম পাতা, লাউ পাতা এসবে আমরা বড়াই মাখা, আম মাখা খেতাম, সেটার একটা আলাদাই আনন্দ। তাই আজকে ভাবলাম আম মাখাটা আজকে আমরা পাতাতেই খাবো। পাতাটা ভালো করে ধুয়ে নিয়ে এখন চাকু দিয়ে আমরা চারটা ভাগ করে নিচ্ছি। বাড়িতে আমরা চারজনই ছিলাম, মা, আমি, প্রভু এবং বুনু।
এই দেখো পাতায় পাতায় প্রসাদের মতো বিতরণ হচ্ছে একাদশী স্পেশাল আম মাখা। আর এই দেখো আমি একটা অর্ডার করেছিলাম ফ্লিপকার্ট থেকে, একটা কুর্তি অর্ডার করেছিলাম, সেটাই এসেছে। আর আমি চলে এসেছি এটা তোমাদের সামনে আনবক্সিং করবো বলে। ফেসবুকে শুধু ড্রেস দেখে যাই, ফ্লিপকার্টে ড্রেস দেখে যাই, কিন্তু ড্রেস আর কেনা হয় না, শুধু স্ক্রল করেই যাই। অবশেষে একটা কুর্তি পছন্দ করে নিয়েছি, যেহেতু প্রচণ্ড গরম পড়েছে, একটু সুতির ড্রেস হলে পরেও আরাম, আর একটু খোলামেলা ড্রেস পরতেই আমি বেশি পছন্দ করি। তাই দেখো এই কুর্তিটা অর্ডার করেছিলাম, চলে এসেছে। আর কুর্তিটা পরে আমাকে কেমন লাগছে তোমরা জানিও, আমার তো ভালোই লাগছে, ভালো না লাগলে ফেরতও দিয়ে দিতাম ভেবেছিলাম। তারপর এখন চলে যাচ্ছি আমরা আমাদের বাড়িতে। বাড়িতে দুদিনই থাকবো, তাই আমাদের বাড়িতে না গেলে বাবা মার সাথে বোনের সাথে দেখা না করলে মনটা কেমন করে। তাই আমাদের শ্বশুর বাড়ি থেকে এখন যাচ্ছি বাবার বাড়ি। খাগড়াবাড়িতে চলে এসেছি। আর গোপাল সোনা আছে বাড়িতে, গোপাল সোনার জন্য একটু আম নিয়ে নিলাম। যাওয়ার পথে আমার এক সখীর বাড়িতে ঢুকেছিলাম, সখী ফোন করেছিল, দেখা করতে বলছিল।
গোপাল অনুরাগ তাকাও।
ওর ওখানেও নতুন গোপাল সোনা এসেছে, সেই গোপালের টানেই গিয়েছিলাম।
রাধে রাধে। আরেকবার রাধে রাধে।
আর এই যে গোপাল সোনার একটা ছোট্ট বন্ধু আমার সখীর ছেলে। আর এই দেখো গোপাল সোনাকে একদম কোলে নিয়েছি, খুব মিষ্টি গোপাল সোনা। সখী অঙ্গরাগ করেছে, খুব সুন্দর হয়েছে। আর তারপর আমরা চলে এসেছি আমাদের পুরনো বাড়িতে। পুরনো বাড়িতে এসে দাদাকে খুঁজতে খুঁজতে চলে এসেছি শশা খেতে। গাছগুলো একদম নতুন নতুন গাছে একটা শশা ধরেছে, দাদা বলল তুলে নিয়ে যা গোপাল সোনাকে সেবা দেওয়ার জন্য। এখন তো শশা ছিঁড়তে যাচ্ছি, শশা তো আর ছিঁড়ছে না। তারপর প্যাচ দিয়ে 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 তারপরে শশাটা ছিঁড়লাম। শশাটা বাড়িতে নিয়ে এসেছিলাম, গোপাল সোনার সেবা দিয়েছিলাম আজকে এই দ্বাদশীতে। জমিতে অনেক ভুট্টাও হয়েছে, কটা ভুট্টাও নিয়ে এসেছিলাম পুড়িয়ে সেবা করব বলে। তারপরে ফাইনালি আমরা চলে এসেছি আমাদের বাড়িতে। এই দেখো এটা হচ্ছে গুড়কের নাড়ু, গরু বাচ্চা দিলে যে পুজো হয় তিননাথ পূজা, সেটারই প্রসাদ। মা 7 দিন 8 দিন বাঁচিয়ে রেখেছে, আমরা কবে আসবো তারপর সেবা করব। আর এই যে বুনুর জন্য বাদাম নিয়ে গেছিলাম, সেটা সেবা করে 1 ঘন্টা 1.5 ঘন্টা মতো থেকে আবার চলে এসেছি। এটা হচ্ছে দ্বাদশীর দিন সকালবেলার ভিডিও। সকালবেলা দেখো ভারী বৃষ্টি হচ্ছে, আর আমি সকাল সকাল গোপাল সোনার সেবা দিয়ে রান্না বান্না করে ভগবানের ভোগ দিয়ে সেবা করে চলে আসবো, সেই জন্যই তাড়াহুড়ো করে করছিলাম। আজকে দ্বাদশীতে গোপাল সোনার ভোগে ছিল, মা কাঁঠাল বানিয়ে দিয়েছিল, কাঁঠাল আর গোল গোল করে আলু ভাজা, আর করেছিলাম অল্প একটু করলা ভাজা, আর আমাদের জমি থেকে মিষ্টি কুমড়ো নিয়ে এসেছিলাম, সেটাই মিষ্টি কুমড়ো ভাজা করেছি। কাঁঠালটা কষিয়ে নিয়ে রস দিয়ে দিয়েছি। আর জমিতে বাবা পাট শাক বুনেছে, এ দেখো উঠোনের পাট শাক, জমিরও নয়, কি সুন্দর। এখানে তো তেমন পাওয়া যায় না, মাত্র একদিন আমি গোপাল সোনাকে পাট শাক সেবা দিতে পেরেছি। তাই ভাবলাম আজকে একটু মাকে বলি পাট শাক তুলে বেছে দিবে, তাই মা তুলে ধুয়ে বানিয়ে দিয়েছে, একদম ঝরঝরে করে ভেজে নিয়েছি। আরে করেছি অল্প একটু কচুর শাক। এই দিয়ে গোপাল সোনার সেবা দিয়ে আমরা সেবা গ্রহণ করে এখন চলে এসেছি আবার আমাদের কোয়ার্টারে। আমাদের ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং আমাদের পেজটিকে ফলো করে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে, হরি বল।